আমার বান্দা বান্দিদেরকে এত ভালোবেসে মোহাব্বত করি, তাদেরকে এত সুন্দর আকৃতি দিয়ে, চেহারা দিয়ে আমি আল্লাহ পাক সৃষ্টি করেছি, তাদেরকে আমি আল্লাহ পাক সৃষ্টির শ্রেষ্ঠ বলে আমি আল্লাহ ঘোষণা করেছি। ও আমার আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ করে ঘোষণা করেছে। আল্লাহ পাক বললেন, বান্দা তোরা যদি আমার হয়ে যাস, আমি আল্লাহ পাক তোদের হয়ে যাই। ও বান্দা, রাতের অন্ধকারে স্বামী জানবে না, বিবি জানবে না, আত্মীয় স্বজন কেউ জানবে না, অজু বানিয়ে নিয়ে আল্লাহ পাকের নামাজের মুসাল্লাটি বিছিয়ে আল্লাহ পাকের নামাজ আদায় করে নিয়ে একবার খালেস দিলে, একবার খালেস অন্তরে আল্লাহ পাক কোরআন শরীফে জানালেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দা, যখনই তোমরা আমার কাছে খালেস দিলে, খালেস অন্তরে তওবা করবে, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাদের জীবনের গুনাহ খাতাগুলোকে, আমার নাম রহমান, আমার নাম রহিম, আমার নাম গফুর, আমার নাম গফফার, আমার নাম সত্তার, আমার নাম জব্বার, আমার নাম মালিক, আমার নাম খালেক, আমার নামে বাবরকতে তোদের জীবনের গুনাহ খাতাগুলোকে আমি আল্লাহ মাফ করে দিই। নারী তাকবীর, নারী তাকবীর। ও ভাইয়েরা, রাতের অন্ধকারে নামাজের মুসাল্লাটি পেলে স্বামী জানবে না, বিবি জানবে না, বাপ মা জানবে না, অর্থের প্রয়োজন, টাকার প্রয়োজন, জমি জায়গার প্রয়োজন। আল্লাহ পাককে বলেন, আল্লাহ পাক, আমি আপনার বান্দা। আল্লাহ দুনিয়ার মানুষের কাছে চাইলে একদিন দিবে, 10 দিন দিবে, 20 দিন দিবে, সারা জীবন আমাকে দিবে না। আর আল্লাহ আপনি যদি আমাকে দেন, আল্লাহ আমার শেষ হবে না। বান্দা দিলে কুলায় না, আর আল্লাহ দিলে ফুরায় না। ও রব্বুল আপনার কাছে তাহাজ্জুদে রাখতে দুনিয়ার সব দরওয়াজা বন্ধ হয়ে গিয়েছে, অফিস আদালত হাইকোর্টের দরওয়াজা বন্ধ হয়ে গিয়েছে, আল্লাহ আপনার রহমতের দরওয়াজা খোলা রয়েছে। আল্লাহ আপনি আপনার রহমতের দরওয়াজা খুলে দিয়ে আল্লাহ আপনি আমাদের জীবনে গুনাহ খাতাগুলোকে মাফ করে দিন। আল্লাহ আপনি আমাদেরকে যদি আপনার কাছে ডেকে নেন, যদি আপনার কাছে আমাদেরকে ডেকে নেন, আল্লাহ আপনার কোনো ক্ষতি হবে না, আপনার কোনো লস হবে না। আল্লাহ আপনি তো হলেন আমাদের রব, আল্লাহ আপনি তো হলেন আমাদের মালিক, আল্লাহ আপনি তো হলেন আমাদের সব। আল্লাহ আপনি যদি না মাফ করেন পৃথিবীর কার কাছে যাব আল্লাহ, কেউ নাই। ও রব্বুল আলামিন আল্লাহ, আপনার হাবিবের কদমের ওসিলা করে দোয়া চাই, আমাদের জীবনের গুনাহ খাতাগুলোকে আল্লাহ আপনি মাফ করে দিন। আমার আল্লাহ পাক বলেন, ও ফেরেশতারা, আমার বান্দা বান্দিদের উপরে আমি আল্লাহ এত খুশি হয়ে যাই, আমি আল্লাহ এত রাজি হয়ে যাই, আমার বান্দা বান্দিদের জন্য আমার রহমতের দরিয়ায় আমি আল্লাহ জোশ মেরে দিয়ে আমার বান্দা বান্দি জীবনের গুনাহ খাতাগুলোকে আমি আল্লাহ মাফ করে দিই। আরো জোরে বলে নাই দেখবে। রহমতের দরিয়ায় আল্লাহ জোশ মেরে দেন বান্দার জীবনের গুনাহ খাতাগুলোকে আমার আল্লাহ মাফ করে দেন। আমার আল্লাহ মাফ করে দেন। দুনিয়ার কাউকে বললে হবে না। আপনারা তকবীর দিয়েছেন ফুল পিকাবে, আমার মাইক নাই সাউন্ড একটু চেপে রেখেছে, হুজুরের চেহারা দেখে ভয় পেয়ে গেছে যে আজকে মাইক সব কেটে যাবে, খরচ সব দিয়ে যাব, অসুবিধা নেই, গাড়ির ড্যাশবোর্ডে টাকা রাখা আছে, অসুবিধা নেই, ফুল যত আছে চালাও। আল্লাহর মাহফিল হচ্ছে, নবীর মাহফিল হচ্ছে, কোরআন হাদিসের কথা হচ্ছে। এতে যদি কেউ কৃপণতা করে আল্লাহ তাতে বরকত দেবে না, দেবে না, দেবে না। আমি ভালোবেসে ভাইকে বলছি, ভাইজান মাইকের সাউন্ড যত আছে ফুল চালাও। ভাই বলছে ফুল দিয়ে দিচ্ছি, ফুল দিয়ে দিচ্ছি। দেখি তকবীর দেন আপনারা, আপনারা যত আওয়াজ দেবেন ওখান থেকে তত আওয়াজ বার হবে। নারাই তকবীর। দেখেছেন এবার অবস্থা দেখেন, নারাই তকবীর।
আল্লাহ আল্লাহ মাহফিল কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আসামে মাহফিল করতে গেলাম, কয়েক হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, প্যান্ডেলের এ মাথা থেকে ও মাথা দেখা যায় না। বাবাজি, তাদের এত ইশক, তাদের এত প্রেম, তাদের এত ভালোবাসা দেখলাম। আজকের এই সুন্দরবন এলাকায় দেখছি, আল্লাহ পাক আপনাদের সকলকে কবুল করে, আল্লাহ পাক আপনাদের সকলকে দিদারে মদিনা যাওয়ার তৌফিক দেন। ও ভাইয়েরা, আমি যে আলোচনায় এসেছি, আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে আমার আল্লাহ পাক জানালেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আল্লাহ পাক, আল্লাহ তাআলা আমার হাবিবকে দুনিয়ার জমিনে পাঠিয়েছি, আমার বিশ্ব নবীকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছি। আমি আল্লাহ পাক গজবের নবী করে নাই, আমার আল্লাহ, আমি আল্লাহ পাক আমার নবীকে পাঠিয়েছি দুনিয়ার বুকে রাহমাতাল লিল আলামিন করে। আমার যে বান্দা আমার হাবিবের কদমের ওসিলা করে দোয়া চাইবে, দুনিয়ার সব দোয়া যদি ফেরত হয়ে যায়, সব দোয়া যদি অকেজো হয়ে যায়, আমার নবী পাকের কদমের ওসিলা করে দোয়া চাইলে ওই দোয়াটি আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। আরো জোরে বলে, ও মদিনার জমিনে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার আজান দিলেন মদিনা মসজিদ, মসজিদে নববী শরীফে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার আজান দিলেন। আল্লাহ নবী সাহাবায়ে কেরামেরা আজানের আওয়াজ শুনে আর ছুটে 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 মদিনা মসজিদ, মসজিদে নববী শরীফের সামনের কাতারে এসে দাঁড়িয়ে যায়। আল্লাহ নবীর বিবি আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে ডাকে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর মদিনা শরীফে আজান হয়ে গিয়েছে। হুজুর আপনার শরীরটি দুর্বল, হুজুর আপনার শরীরটি কমজোর। হুজুর মদিনা শরীফে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিয়ে দিয়েছে। আল্লাহ নবী তড়িঘড়ি তড়িঘড়ি উঠে বললেন, ও বিবি আয়েশা, ইয়া আয়েশা তুল হুমায়রা, ও টুকটুকে বিবি আয়েশা, আমাকে ওযুর পানি দাও, আমি রাসূলুল্লাহ আমার সাহাবাদেরকে নিয়ে মদিনা শরীফের জামাতে হাজির হয়ে যাব। ও বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর দেরি করলেন না। আল্লাহ নবীকে ওযুর পানি দিলেন। আল্লাহ নবী ওযু বানিয়ে নিয়ে, আল্লাহ রাসূল আমার ওযু বানিয়ে নিয়ে আল্লাহ নবী সাহাবা হযরত আবু বকর সিদ্দিক, হযরত উমর ফারুক, হযরত উসমান গনি, হযরত আলী কাররামুল্লাহ ওয়াজহাহু। টাইম হয়ে গিয়েছে, জামাতের সময় হয়ে গিয়েছে, সকলেই বলা কওয়া করছে আল্লাহ নবী এখনো পর্যন্ত মদিনা শরীফে আসেন না। আল্লাহ নবীর শরীরটা বড্ড দুর্বল। সাহাবায়ে কেরামেরা ছুটে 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 হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুরের দরওয়াজার সামনে গিয়ে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। হুজুর মদিনা শরীফে আপনার সাহাবায়ে কেরামেরা কাতারে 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 সকলে আপনার অপেক্ষায়, আপনার ইন্তেজারে দাঁড়িয়ে রয়েছে। হুজুর আপনি যদি মদিনা শরীফে না যান, আজকে মদিনা শরীফের জামাত শুরু হবে না। আল্লাহ নবী আর দেরি করলেন না। হযরত আবু বকর, হযরত ওমর, হযরত উসমান, হযরত আলী হুজুরের শরীরের উপরে ভর দিয়ে ধরাধরি পাজাপাজি করে নিয়ে আল্লাহ নবীকে মদিনা থেকে নিয়ে আসছে। মদিনার মসজিদ, মসজিদে নববী শরীফের দিকে নিয়ে আসছে। এমন সময় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের যে উলঙ্গ তলোয়ার ছিল, ওই তলোয়ার জমিনের নিচে পড়ে গিয়েছে। ওমর how how করে কাঁদছে। আল্লাহ নবী বলছে, ও ওমর, আপনি কাঁদছেন কেন বাবা? কি হয়েছে?
আপনার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনাকে নিয়ে আসতে নিয়ে আসতে আমি ওমর, আমার কাছে যে তলোয়ার ছিল, এই তলোয়ারটি জমিনে পড়ে গিয়েছে। হুজুর, আমি সেই জন্য কাঁদছি। আল্লাহর নবী বললেন, ও বাবা ওমর, তুমি কি কিছু বুঝতে পেরেছো নাকি বাবা ওমর? ওমরের চোখ দিয়ে টপ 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 করে পানিগুলো গড়িয়ে গড়িয়ে পড়ছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি ওমর কিছুই বুঝতে পারি না। হুজুর, আপনি বলুন, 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 বলুন। হযরত ওমর ফারুককে আল্লাহ নবী বলেন, বাবা ওমর, আমি রাসূলুল্লাহ আলবিদা, আলবিদা মদিনা। আমি রাসূলুল্লাহ যে তোমাদের থেকে চিরতরের মতো আবদাল হয়ে যাব বাবা ওমর, তার নমুনা হলো তোমার তলোয়ার। ও বাবা ওমর, আমি রাসূলুল্লাহ একটু আবদাল হয়ে যাব বাবা ওমর। ওমর ফারুক আরো ডুকরিয়ে ডুকরিয়ে কাঁদছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনি যদি আমাদের থেকে আবদাল হয়ে যান, হুজুর, আপনি যদি আমাদের থেকে সরে যান, হুজুর, আমরা ওমর ফারুক, আমরা আবু বকর, উসমান, আলী, আপনার সাহাবারা, আমরা কলিজার জ্বালা যন্ত্রণা আমরা সইতে পারবো না, আমরা থাকতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমরা যখন আপনার নুরানি চেহারা মুবারক দেখি, আমাদের কলিজার জ্বালা যন্ত্রণাগুলো সব ঠান্ডা হয়ে যায়। আরো জোরে বলে, আল্লাহুম্মা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না।
জোরে হবে না সুবহানাল্লাহ? এই মাইক যাহাই হোক, আপনারা সব চাঙ্গা আছেন তো? খালি মুখে ওয়াজ হবে?
এই টোনটা একটু কমিয়ে দাও।
টান আছে তো?
নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা।
জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
ও গো মদিনাওয়ালা, করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। পৃথিবীর কত।